ছোটবেলায় আমরা সকলেই কি বিকেলে একটা জিনিস দেখেছি না? দেখেছি যে যখনই সূর্য যত বেশি হেলে পড়ে, এই যে ছায়া দেখা যায়। এই জিনিসটা ধরো রাখলা, একটা টাওয়ার রাখলা, এখানে সূর্য আছে, ফলে কি হবে, এই টাওয়ারের জন্য এখানে একটা ছায়া দেখা দিবে। এই ছায়াটা নিয়ে তুমি একটা মারাত্মক আইডিয়া নিতে পারো। ধরো এইখানে এই ছায়ার এই যে এই বিন্দুটা আছে না, এটা কিসের কারণে তৈরি হয়েছে? অন্য আর একটা বিন্দুর জন্য। এই যে এই বিল্ডিংটার একদম শীর্ষের জন্য হয়তো তৈরি হয়েছে। এখন দেখো এখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত তুমি চাইলে একটা কোণ এঁকে নিতে পারো। এই যে এই একটা কোণ তৈরি হলো, এটাই হলো গিয়ে উন্নতি কোণ। কি আইডিয়াটা বুঝতে পারো নি? তোমার মনে কি সন্দেহ হচ্ছে যে উন্নতি কোণ জিনিসটা কি? আসলে সন্দেহ এখন আর হবে না। দেখো জিনিসটা কিভাবে হয়। এই যে এইখানে এই বিন্দুর জন্য এই বিন্দুতে একটা কোণ তৈরি হয়েছে। এখন এই যে এই বিন্দুতে কোন বিন্দুর জন্য কোন বিন্দুতে, এই আইডিয়াটা খুবই কাজের। দেখো ভূমিতেই যে সবসময় তৈরি হতে হবে একটা কোণ, এমন কোনো কথা নাই। এমন হতে পারে যে হ্যাঁ, এটা একটা বিল্ডিং, তোমার নিজের বিল্ডিং, এখানে আরেকটা বড় বিল্ডিং আছে, এই আরেকটা বড় বিল্ডিং। এই বিল্ডিংয়ের এই বিন্দু থেকে শুরু করে এই বিল্ডিংয়ের এই বিন্দু পর্যন্ত যদি তুমি একটা রেখা টেনে দাও, ভূমির সমান্তরালে আরেকটা রেখার সাথে কিন্তু একটা কোণ তৈরি হয়, এবং এই কোণটাই হলো গিয়ে উন্নতি কোণ। উন্নতি কোণ এমন নামটা দেওয়ার কারণ আছে। দেখো কোণ তৈরি হয়েছে এই বিন্দুতে, এবং কোন বিন্দুর জন্য কোণ তৈরি হয়েছে? এই বিন্দুর জন্য। যেহেতু এই বিন্দু থেকে এই বিন্দুর দিকে, তুমি বুঝতে পারছো এই বিন্দু থেকে ওই বিন্দুর দিকে, এটা কি উপরের দিকে গেছে না, উন্নতি হয়েছে। তো এখান থেকে আমরা উন্নতি কোণের আইডিয়াটা নিতে পারি। উন্নতি কোণ হয় ভূমি বা ভূমির সমান্তরাল কোনো রেখার একটা বিন্দুতে। সবসময়ই হয় ভূমিতে হবে অথবা ভূমির সমান্তরাল কোনো বিন্দুতে হবে। যেমন এই যে এই বিল্ডিংটার কথা বলেছিলাম, ভূমির সমান্তরাল একটা বিন্দুতে তৈরি হবে, এবং তৈরি হবে কিসের জন্য? তার চাইতে উপরে, এই রেখার চাইতে উপরে কোনো একটা বিন্দুর জন্য। এই যে যোগ করে দিলে এটাই হলো গিয়ে এ বিন্দুতে বি বিন্দুর উন্নতি কোণ। এখন দেখো কোণটা অবশ্যই ওই রেখার সাথে তৈরি হয়। তুমি কখনোই চিন্তা করবে না কোণ এখানে হয়েছে অন্য কোনো দিকে, এই পাশে এই পাশে কোনো দিক দিয়ে চিন্তা করবে না। সবসময় হবে কি, এই যে এই রেখাটা তোমার কোণটা তৈরি হয়েছে এই রেখার সাথে সব সময়। আর হলো গিয়ে ওই রেখা থেকে অবশ্যই অন্য যে বিন্দুটা সেটা উপরে অবস্থিত। তাহলে উন্নতি কোণ সম্পর্কে কি ধারণা পেলে? আমি আবার বলি, উন্নতি কোণ তৈরি হবে হয় ভূমিতে অথবা ভূমির সমান্তরাল কোনো রেখার একটা বিন্দুতে, এবং তৈরি হওয়ার কারণ থাকবে এই রেখার থেকেও উপরের কোনো একটা বিন্দু, এবং এই দুইটা যখন যুক্ত করে দিবা যে কোণটা তৈরি হবে এই রেখার সাথে, সেটাই হলো গিয়ে এই বিন্দুতে বি বিন্দুর উন্নতি কোণ। আশা করি তোমাদের ধারণাটা একেবারে উন্নত হয়ে গেছে। তাহলে ধরো এই বিষয়ক একটা আইডিয়া আমরা কুইজের মাধ্যমে দেখি। এই গাছের পাদদেশ হতে 10-20 মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের চূড়ার উন্নতি কোণ 60 ডিগ্রি। লম্বা একটা কথা, গাছের পাদদেশ মানে কি? এই যে একদম এই গোড়ার পার্টটা, এখান থেকে 20 মিটার দূরে, ধরো এত দূর পর্যন্ত এই পার্টটুকু 20 মিটার। এই 20 মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে, এটা কি ভূতলের একটা বিন্দু না? এই বিন্দুতে গাছের চূড়ার উন্নতি কোণ, এই যে আমি যুক্ত করে দিয়েছি, এটাই হবে আমাদের উন্নতি কোণ 60 ডিগ্রি। বলছে গাছের উচ্চতাটা কত? তোমাদের কি মনে আছে ত্রিকোণমিতির কথা? আমরা যদি যে কোনো একটা কোণ এবং যে কোনো একটা বাহু জানি, বাকি বাহুগুলা বের করাই যায়। আমরা এখান থেকেও সেটা বের করতে পারি। তুমি এখনই ভিডিওটা পজ করো এবং নিজে চিন্তা করো। ওকে, দেখো এই যে এইখানে যে কোণটা ছিল এটা একটা কোণ, আর এইটা এই বাহুটার তুমি নাম কি দেবা? এটা যদি থিটা হয় এটাকে নাম দিবা লম্ব, এটাকে নাম দিবা স্বাভাবিকভাবেই ভূমি। তোমার দরকারটা কি? তোমার দরকার হলো গিয়ে লম্ব নির্ণয়। তাহলে লম্ব আর ভূমি নিয়ে কোন ত্রিকোণমিতিক অনুপাতটা আছে বলো তো? Exactly tan theta. তুমি জানো যে ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। এখন কথা হলো গিয়ে তুমি থিটার মান জানো নিশ্চয়ই। থিটার মান দেয়া আছে tan 60 degree এবং লম্বর মানও তুমি জানো। লম্বটা কত বলো তো? লম্ব, ও সরি, তুমি লম্বর মানটা জানো না, ভূমির মানটা জানো। ভূমিটা কত বলো তো? 20। তাহলে লম্ব সমান হবে 20 tan 60। তুমি 9.2 চ্যাপ্টারের ভিডিওগুলো থেকে অবশ্যই এগুলার মান নির্ণয় শিখে গেছো যে tan 60-র মান কত হবে। tan 60-র মান √3, তাহলে লম্বর মান 20 √3। সাথে সাথে তুমি বলে দিতে পারো গাছটির উচ্চতা 20 √3। তাহলে আমরা কি পেলাম এই অধ্যায় থেকে? এখন আমরা সহজেই উন্নতি কোণগুলো বুঝতে পারি।